তবে আমার কাছে মনে হয় দিল্লিকা লাড্ডু অনেক দূর। তো দিল্লিকা লাড্ডু যে খায় সে भी পস্তায়, যে না খায় সেও পস্তায়। তো আমরা খাইয়া না খাইয়া পস্তাইতে আছি। উনি যে দৌড়াইতে আছে, কবে নির্বাচন হবে তার কোনো নির্দিষ্ট তারিখ এখনো হয় নাই। আপনাদেরকে শুধু বলতে চাই যে এই নির্বাচন যখন আসবে, আপনাদের এখানে অনেকে বক্তব্য দিয়েছেন, সকলের কাছে আমার অনুরোধ হলো, আপনারা এমন একজন মানুষকে নির্বাচিত করেন। আমি খুব ভালো মানুষ সেটাও আমি বলি না, আমি খুব ভালো মানুষ, নিজের সার্টিফিকেট আমি নিজেও দিতে রাজি না। অনেকে বক্তৃতা দিয়ে বলেন জননন্দিত চেয়ারম্যান, তাও আমি বলি না আমি জননন্দিত না নিন্দিত, আপনি কি করে বুঝলেন? তবে এই জিনিস আমি বিশ্বাস করি, আমার জ্ঞান বিশ্বাস মতো কোনো মানুষের সাথে আমি প্রতারণা, কারোর সাথে খারাপ ব্যবহার, কেউ আমার কাছে অফিসে গিয়ে ভালো ব্যবহার পায় নাই, কেউ আমার বাসাতে গিয়ে আমার সাথে সাক্ষাৎ পায় নাই, আমি তার কাজের জন্য গিয়েছি, তার কাজটা আমি করে দেই নাই, তার দাবি দাবা নিয়ে গেছে, তার দাবি দাবাকে গুরুত্ব দেই নাই, এই কাজ আমি জীবনেও করি নাই। আমার অফিসে হত দরিদ্র মানুষরা যাইয়া ঢুকতে পারে, দরজা ধাক্কা দিয়ে আমার সাথে কথা বলার জন্য, আমার পিয়নরাও আটকাতে পারে না। কারণ আমি সবাইকে অ্যাক্সেস দিয়ে রাখছি একটাই, যার যত প্রয়োজন হবে পিয়ন দারোয়ান কিছুই লাগবে না, সুজা ধাক্কা দিয়ে আমার রুমে ঢুকে যাবেন, আমার সাথে কথা বলার অধিকার আপনার আছে, কারণ আপনি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। আপনি ভোট দিয়ে নির্বাচিত করেছেন বলেই তো আজকে আমি চেয়ারম্যান। আজকে আমি চেয়ারম্যান হয়েছি বলেই সরকার আমাকে ভাতা দিচ্ছে, সম্মানে দিচ্ছে, আমাকে গাড়ি দিয়েছে, আমাকে বাড়ি দিয়েছে। কেন? আপনি আমাকে সেই সম্মানটুকু দিয়েছেন। আমার দায়িত্ব হলো সেই সম্মান আপনাদেরকে আমিও দেওয়া, সেই অধিকার আপনাদের, সেই অধিকার সেটা আপনাদেরকে দিতে হবে। সেই সম্মান আপনারা আমার কাছে দাবি করেন, সেটা পান আপনারা। তাই আমি নৈতিকভাবে মনে করি, যদি আমি নির্বাচিত হই তাহলে এই গ্যারান্টি আপনাদেরকে দিতে পারি, আমার কাছে যাওয়ার জন্য কোনো তদবির লাগবে না। আমি মদ খাইয়া দুপুর 11টা 12টা পর্যন্ত ঘুমাইও না। আমি ভোর 6টায় উঠি, 6টা থেকে 6:30টায় উঠি, 7টার মধ্যে আমার দিনের কার্যক্রম শুরু করি। সারাদিন আমি সকালবেলা উঠে আমি কাজ করি এবং সারাদিন আমার বাসায় মানুষ যায়, এমন কোনো মানুষ বলতে পারবে না যে আমার সাথে কথা বলতে পারে নাই। আমার বাসার একদম বেডরুম পর্যন্ত, আমি যেই রুমে ঘুমাই সেই রুম পর্যন্ত মানুষের যাওয়ার অ্যাক্সেস আছে আপনার কথা বলার জন্য, যে কোনো বিষয়ে।